হানিমুনে কোথায় যাব এটা নিয়ে বাবার সাথে আলোচনা হচ্ছিল।
হুম, হুম।
ওয়াইফ সেই জায়গা থেকে মালদ্বীপস যাব, যাব এরকম আলোচনা থেকে হুট করে এরকম ইয়ে হলো যে আচ্ছা সৌদি আরব তো আমার যাওয়া হয় নাই, মালদ্বীপ আমি গেছি এরকম একটা জায়গা।
জি, জি।
তখন হুট করে আমার ওয়াইফ প্রপোজ করলেন যে আচ্ছা তাহলে আমরা তাহলে উমরা করে আসি।
মাশাআল্লাহ।
তো এটা আসলে এটা মানে আমার ওখানে যাওয়ার কোনো কথাই না ভাই। আমার ওখানে <chuckles> যাওয়ার কোনো কথাই না। না, আল্লাহ ডিসাইড করছেন।
রাইট।
আমি ওখানে যাইতে পারছি কারণ ওখানে আমার যাইতে পারার কথা না। ওখানে আসলে সবাই যাইতে পারে না। আমি যতদূর জানি আল্লাহর দাঁত ছাড়া ওখানে কেউ যেতে
রাইট। চাইলেই যাওয়া যায় না আসলে এটা।
তো সেখানে গেলাম। সেখানে যাওয়ার পরে আসলে ফিলিংটা আসলে অন্যরকম।
হুম।
যারা গেছেন তারা জানেন আসলে সাবজেক্টিভ ফিলিং এটা আসলে
এটা অবজেক্ট, এটা সবারই মনে হয় একই লাগে ভালো।
মানে ওয়ার্ডস দিয়ে ব্যক্ত করা যাবে না আরকি।
এটা আসলে হ্যাঁ, এটা ওয়ার্ডস দিয়ে আসলেই কভার করা যাবে না এই ফিলিংটা।
জি।
ওইখান থেকে মক্কা তো সুবহানাল্লাহ, মদিনাতে আমাদের ৪ দিনের থাকার প্ল্যান, ওখানে মনে হয় আমরা ৪ দিনের জায়গায় আমরা আরো ২-৩ দিন বেশি থাকলাম। মানে আল্লাহ ব্যবস্থা করে দিলেন।
আচ্ছা।
আর একের পর এক মিরাকলস, এটা তো খুবই স্বাভাবিক, যেটা হজ বা উমরাতে গেলে যে ধরনের এক্সপেরিয়েন্স গুলো হয়।
হুম।
সেখান থেকে আসলাম ভাইয়া আলহামদুলিল্লাহ। আসার সাথে সাথে রমজান মাস শুরু হলো।
আচ্ছা।
হুম। টাইমিং।
হ্যাঁ, দেখেন টাইমিংটা।
হুম।
জি।
এটা কিন্তু প্ল্যান করা না যে আমি রমজানের আগে যাব, যে আমি দিনে ফেরত আসবো বা কি, এরকম প্ল্যানিং করে জিনিসটা হয় নাই।
ভাই রামাদান ম্যান। হুম।
বিয়ে সম্পন্ন হলো, বিয়ের পর উমরায় গেলাম, উমরা থেকে আসার পর রমজান শুরু হয়ে গেল। আর রমজান শুরু হয়ে গেল বলতে জীবনে প্রথমবারের মতো আমি তারাবির সালাত পুরা রমজান জুড়ে পড়ার টেস্টটা পাইলাম প্রথমবারের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ভাই।
সুবহানাল্লাহ।
ভাই এটা যে কি জিনিস এটা না।
এবং you C, Ramzan মাস মানে যখন আমি রেগুলার বেসিসে মেইনস্ট্রিম মিডিয়াতে কাজ করতাম বা অভিনয় জগতে ব্যস্ত ছিলাম, রমজান মাসে ৩০ দিনে ভাইয়া ৩৫ দিন পারলে শুটিং থাকে, এরকম ব্যস্ততা থাকে রমজানের ঈদে। কুরবানির ঈদে এত ব্যস্ততা নাই, কিন্তু রমজানের ঈদকে ঘিরে কিন্তু সবচেয়ে বেশি কাজ হয়, বেশি স্পন্সর্স থাকে, বেশি ইনভেস্টমেন্ট হয়।
হ্যাঁ,
সো মানে দম ফেলার সময় নেই রমজান মাস। যে আগের ২-৩টা রমজান মাস আমি এভাবে কাটাই দিছি, হয়তোবা রোজাও ঠিকমতো রাখতে পারছি কিনা, কারণ আসলে পরিবেশটা যেটা একটু আগে আমরা আলাপ করছিলাম যে পরিবেশটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো ওখানে আমি এমন একটা পরিবেশ আছে যেখানে আসলে হয়তোবা রোজা রাখতেছি, নামাজ দেখা গেছে যে পড়লামই না, বা ২-৩ ওয়াক্ত বাদ পড়ে গেল। সেখান থেকে coming back to this Ramadan, যেখানে উমরা করে আসলাম, আসার পরে তারাবির সালাত পড়তেছি এবং ৫ দিন পরে আমাদের যিনি আমাদের মসজিদের সরকারবাড়ি মসজিদের যিনি আমাদের মুয়াজ্জিন ওস্তাদ হামিদুল হুজুর, উনি একটা কোর্স শুরু করলেন কোরআনের, যে ছোট ছোট সূরাগুলা
আল্লাহ, আল্লাহ।
ইয়ে করবেন, মশক করবেন।
মাশাআল্লাহ।
প্লাস হরফের পরিচিতি এবং ইনিশিয়াল যে কায়দার ইয়ে, এইটা করলাম ১ মাস।
হুম।
মানে এই রমজানের ৫ থেকে ২৭, হ্যাঁ, শুরু থেকে এরকম ২৭ পর্যন্ত।
মানে শুরু থেকে, হ্যাঁ।
এরপর শেষ দশকে যখন ইতিকাফের জন্য মানে সবাই বসে যাচ্ছে, তার আগে আগে না আমার খালি নিষ্পিস নিষ্পিস করতেছে।
যেতে কবে বসবো?
হুম।
না যে হ্যাঁ, ইতিকাফ তো শুরু হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আমি কিন্তু মাত্র বিয়ে করছি, বুঝো বন্ধু।
হ্যাঁ, I know, I know, I know, I know man.
হ্যাঁ, বিয়ে করছি করেই উমরাতে চলে গেছে। উমরাতে যাওয়ার কারণে কিন্তু ফিলিংটা you have a different feeling.
I know, right.
And এখন আমি যখন ইতিকাফে চলে যাব, আমার বাসা থেকে তো আমার প্যারেন্টস আমাকে অ্যালাউ করতেছে না যে কি ব্যাপার, মানে এখন আবার ইতিকাফে বসে, মানে মাত্র উমরা করে আসলো।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু একটা চ্যালেঞ্জ থাকে কিন্তু দিনে ফেরার পথে।
জি, জি।
একেবারে ব্যাক টু ব্যাক বেশি হয়ে যাচ্ছে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> হ্যাঁ, মানে কি, হ্যাঁ, হ্যাঁ, কি এত করার কি দরকার?
বেশি, বেশি এত করার কি দরকার?
বা সব সালাত কেন মসজিদে আদায় করতে হবে? এরকম একটা জায়গায় কিন্তু অনেক সময় আমাদের বাধা আসে।
জি, জি।
তো সেই জায়গা থেকে ইতিকাফের পারমিশন পাইলাম না বাসা থেকে। হ্যাঁ, কিন্তু শেষ ৪ দিন আমি সামহাও ম্যানেজ করে মোটামুটি ভেঙে চুরে বাসায় ম্যানেজ করে শেষ ৪ দিন নফল ইতিকাফে বসার সুযোগ হলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এই ছিল। এবং ওই ইতিকাফটা যেটা বলছিলাম বন্ধু, আমার মনে হয় ইতিকাফে যখন একজন মানুষ বসে তখন না ফিকির করার একটা সুযোগ পায়।
হুম। অ্যাবসোলিউটলি।
হ্যাঁ, হ্যাঁ। মানে টোটাল আইসোলেশন।
কিন্তু
জি, জি।
রিফ্লেক্ট করার,
আইসোলেশনটাই মজা।
হ্যাঁ।
রিফ্লেক্ট করা। আচ্ছা আমি এতদিন কি করলাম, আমি কি ঠিক করছি, আচ্ছা আমার কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্টের দরকার, আচ্ছা আমি যেটাকে মোরাল, যেটাকে স্ট্যান্ডার্ড ভাবতেছি সেই মোরাল স্ট্যান্ডার্ডটা আসলে সোর্সটা কি, এই যে চিন্তা ফিকিরগুলো, আচ্ছা আমি যা করতেছি, আচ্ছা এটা কি শরিয়া সম্মত, এই চিন্তাটা কি আমরা করি? এই চিন্তাটাগুলো মনে হয় আমার ইতিকাফে গেলে হয়তো বা এই ধরনের চিন্তা আসে কিনা আমি জানি না। মানে আমার মনে হয় যে চিন্তা ফিকির
এই টাইপের আছে। অ্যান্ড প্লাস লাইফটা কিন্তু খুবই সিম্পল অ্যান্ড মেজার্ড। লাইক বেশি কিছু নাই। You have a just একটা বিছনা, বালিশ, বেডিং টেডিং টাইপের। খাওয়া-দাওয়া হচ্ছে, আসা যাওয়া হচ্ছে।
রাইট, রাইট, রাইট। এবং ওই যে সবাই মিলে একসাথে খাওয়া, দেখা গেছে একটা প্লেটে ৫ জন ভাই বা ৬ জন ভাই একসাথে বসে মিলেমিশে খাওয়া, এবং এই যে দিনী ভাইয়ের যেই ভালোবাসা, যে না না আমি না, আপনি আপনি আগে খান,
হ্যাঁ, লাইফটা কিন্তু
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
মানে ওয়ান্ডারফুল, সুবহানাল্লাহ।
Wonderful.
মানে সরি ভাই, অনেক আসলে
I never felt that man. আমি তো
না, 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 না,
গল্প বলতে গেলে
জোস, জোস, এটাই।
না।
মানে অনেক কথা চলে আসে, অনেক বেশি সময় নিয়ে ফেললাম, কিন্তু আসলে এই ব্যাপারগুলা কিন্তু দারুণভাবে মোটিভেট করলো।
না, না, সমস্যা
এবং সেখান থেকে আসলে আস্তে আস্তে, এবং যেই মোমেন্টে আসলে আমি ইতিকাফ থেকে আমি উমরাতে যাওয়ার আগে কিন্তু I was building 2 studios, একটা নিকেতন,
আলহামদুলিল্লাহ।
নেই। ২ টা।
একটা মিরপুর ডিসি, দুইটা, হ্যাঁ দুইটা স্টুডিও বানাচ্ছি।
ও নাইস। যাতে শুটিং এর জন্য ইয়ে না হয়।
শুটিং না, আমি মিউজিক করব এবং ব্যাকগ্রাউন্ড স্কোরিং করব ফর ওটিটি কাজ বা বিজ্ঞাপনের জিঙ্গল করব, এরকম একটা জায়গা থেকে I was building 2 different studio.
হ্যাঁ।
পরে যখন আমি ইতিকাফের পরে রিফ্লেক্ট করার পরে কিন্তু আলটিমেটলি আমি কিন্তু আলহামদুলিল্লাহ ওই জায়গাগুলো থেকে পরে আমি ক্লোজ ডাউন করে পুরা মোরাল কম্পাস মানে
হুম। 180 degree turn.
<chuckles>
এখন ভাই এখানেও সুবহানাল্লাহ ভাই, এটা আমার পক্ষে অসম্ভব ছিল।
হুম।
এটা কখনোই আমার পক্ষে সম্ভব না, আল্লাহ না চাইলে। এটা কারো পক্ষেই সম্ভব না, আমাদের সেই ক্ষমতা নেই।
অবশ্যই, অবশ্যই।
একটা কথা আছে, অনেক কথা বলে ফেলতেছি, সেটা হচ্ছে যখন মানে নিউজ বা মিডিয়াগুলোতে যখন এভাবে করে ছড়ায় পড়লো যে দিনের পথে এখন Tamim Mridha, এটা এখন ধরেন
হ্যাঁ, আমরাও তো দেখছি।
হ্যাঁ, মিডিয়া জগৎ ছেড়ে দিচ্ছে।
মিডিয়া জগৎ ছেড়ে
হ্যাঁ, মিডিয়া জগৎ ছেড়ে
হ্যাঁ।
ইসলামের পথে Tamim Mridha, এটা মোটামুটি চারিদিকে ছড়ায় পড়ল।
ছাড়া।
I didn't want this branding at all ভাই, ট্রাস্ট মি। কারণ আমি দিনের পথে আসছি এই কথাটা আমি বলতে আমি রাজি না। আমি দিনের পথে আমি আসতে পারছি, আমি জানি আল্লাহ কি অ্যাকসেপ্ট করছে কি করে নাই আমি জানি। আমার ভিতরেরটা আমি জানি, এটা তো আসলে খুবই সাবজেক্টিভ একটা ফিলিং না।
হ্যাঁ, হ্যাঁ।
তো যখন কেউ ক্লেম করে ফেলতেছে না দিনের পথে ইসলাম, আমি তো এখনো দিন মাত্র ফেরার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করতেছি। It takes time to understand লা ইলাহা ইল্লাল্লাহ,
প্রচুর। অ্যান্ড নিজের ফিলিং গুলার সাথেও কিন্তু
তাই না ভাই?
হ্যাঁ।
মানে এখানে তো যুদ্ধ করা, বোঝাপড়া, যে এই যে ডুয়ালিটি, এই যে আচ্ছা এটা করব না করব না, ধরেন
আসলে বুঝতে হয়, যুদ্ধ করতে হয় যে রাইট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা বড় সময় ভাই চলে গেছে যে এইটা চিন্তা করতে করতে আচ্ছা মিউজিক তো আচ্ছা সব স্কলাররা কেন মিউজিক হারাম বলছে, আচ্ছা কে কে হালাল বলছে, আচ্ছা যারা হালাল বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই স্কলারের যে বয়ান আছে আমি এই স্কলারের বাকি লেকচারগুলো শুনবো, আর দেখি আচ্ছা কোন মাযহাবে একটু ইয়ে আছে, মানে একটু শিথিলতা আছে, ঠিক আছে,
একটু সহজ আছে, একটু তো।
লুপ হোল বের করা। এটা কিন্তু ওই যে ইয়ে নিউট্রালাইজেশন অফ ইসলাম, রাইট?
রাইট রাইট রাইট,
এই যে ম্যান তুমি কি এক্সট্রিম হয়ে যাবা নাকি হালকা মানে
না না না, তুমি ইয়ে করো, তুমি একটু মডারেট ইসলামটা করো, তাহলে তোমার একটু মডারেট কুফরি করতে পারবা তাহলে তুমি,
মানে
<chuckles> না, আমরা আগে ডিসকাশন করতেছিলাম ইয়া নিয়ে।
মানে বিষয়টা এরকম। আমাদের এক বড় ভাই আছে যে পুরাপুরি ইসলামকে তুমি গ্রহণ করো না, তুমি মডারেট ইসলাম করো, তাহলে তুমি মডারেট যদি ইসলাম পালন করতে পারো, বাকি মডারেটটুকু তুমি কুফরি করতে পারলা। মানে এই আমরা কি এই টিচিংটাকে আমরা দিচ্ছি সবাইকে?
এইটা এইটা এইটাই ভয়। এটা কিন্তু এটাই প্রচলিত কিন্তু
হ্যাঁ, না, আর আমাদের একটা টেন্ডেন্সি থাকে যে ওই নিজের নফসকে সন্তুষ্ট করা। আচ্ছা এটা কমফোর্টেবল ইসলাম, ঠিক আছে, এতটুকু এতটুকু করবো, এর বাইরে এগুলা তো কঠিন, এটা দরকার নেই, বা এগুলোতে একটা সহজ কোনো একটা ফাঁক ফোকর খুঁজে বের করা যায় কিনা, এরকম একটা টেন্ডেন্সি থাকে আর কি।
রাইট।
তো ইতিকাফের কথা যেটা আমি মানে ইয়া বলছিলাম যে এটার মূলত সম্ভব হয় একটা হচ্ছে আল্লাহর ব্লেসিং, অবশ্যই রমজান মাসে আল্লাহর ব্লেসিং থাকে। ইতিকাফ, হ্যাঁ, মসজিদের পরিবেশ, মানে এখানে মানে গুনাহ হয় না এমন একটা পরিবেশ।
অন্য লেভেলের সুবহানাল্লাহ।
আমরা যেই পরিবেশ থাকি এখান থেকে টোটালি আইসোলেটেড। এবং ওই যে মুস্তাসিন ভাই যেটা বললেন যে এই খুব সিম্পল বিলঙ্গিংস নিয়ে, আমাদের ডিস্ট্রাকশনের এলিমেন্টগুলো নাই আমাদের সামনে, এইটা তো যে এখানে নিজেকে নিয়ে রিফ্লেক্ট করার অনেক সুযোগ পাওয়া যায় যে কি করতেছি, কোথায় যাচ্ছিলাম, এই কোথায় যাওয়া আমার উচিত, হ্যাঁ পারপাসটা কি, এগুলো নিয়ে চিন্তা করা আসলে নর্মাল ওয়ার্ক লাইফে তো আসলে এভাবে চিন্তা করা সম্ভব হয় না।
পারপাসটা কি জীবন, ওইটা চাকার মতো এরকম খালি লাইফটা গোল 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 স্যার আমরাও
হ্যাঁ, মানে এটা কিন্তু
হ্যাঁ,
ঘুরপাক খাচ্ছি, ঘুরপাক খাচ্ছি।
রিয়ালাইজেশন হয়। ওখানে রিয়ালাইজেশন হয় যে আয় হায়! আমি এতদিন এত ব্যস্ত ছিলাম।
You must have felt it যে আমার না এই আল্লাহ, আমি তো এই 4 দিনে হয়তো ৫টা ৬টা শুটিং করে ফেলাইতাম। আমি চিন্তা করলাম, এই আল্লাহ, এই কয়দিনে আমি তো এই ২টা স্টুডেন্ট পড়াইতে পারতাম, পরীক্ষায় হতো, সেই হতো, এই করতাম, অফিস যেতাম। ঠিক আছে আচ্ছা, সব ছাড়াই তো আমার মোটামুটি চলতেছে। এখন লাইফটা একটু স্লো। আমার মানে মনে হয় এতেকাফটা যারা খুব ফাস্ট লাইফ লিড করে তাদের জন্য আসলে ওই স্লো ডাউনটা খুব ইম্পর্টেন্ট।